আজকের গল্পের নাম ধৈর্য। গল্পটা মনোযোগ দিয়ে দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদিন বনের মাঝে এক খরগোশ হু হু করে দৌড়াচ্ছিল। সবার সামনে বুক ফুলিয়ে বলছিল, এই বনে আমার মতো দ্রুত কেউ দৌড়াতে পারে না। তখনই এক ধীর গতির কচ্ছপ এগিয়ে এসে বলল, তুমি সত্যিই দ্রুত, কিন্তু আমি ধৈর্যশীল। চলো দেখি কে আগে পৌঁছাতে পারে। খরগোশ হেসে কুটকুট, তুই আমার সঙ্গে দৌড়? বনের বিচারক ভালুক একটা দাগ টেনে বলল, এইখানে শুরু আর ওই গাছের গোড়ায় গন্তব্য। পরদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে খরগোশ আর কচ্ছপ একসাথে দৌড় শুরু করল। খরগোশ সাঁই করে দৌড়াতে দৌড়াতে পিছনে তাকিয়ে দেখল, কচ্ছপ তো অনেক পেছনে। সে ভাবল, একটু বিশ্রাম নি, ঘুমিয়ে নিলেও ও আমাকে ধরতে পারবে না। আর গিয়ে শুয়ে পড়ল এক গাছের নিচে। কিন্তু কচ্ছপ থামল না একবারও। ধীরে শান্তভাবে কিন্তু নিয়মিত পা ফেলে সে এগোতে লাগল। শেষে যখন খরগোশের ঘুম ভাঙল, সে ছুটল গন্তব্যের দিকে, কিন্তু অবাক হয়ে দেখে কচ্ছপ ইতিমধ্যেই পৌঁছে গেছে। বনের সব প্রাণী হাততালি দিয়ে উঠল আর কচ্ছপ হাসি মুখে বলল, ধৈর্য থাকলে আর থেমে না গেলে সফলতা আসবেই। এই গল্প থেকে আমরা শিখলাম, গতি নয়, ধৈর্য আর নিয়মিত চেষ্টাই জয়ের আসল চাবিকাঠি। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।